এশিয়া কাপে ভারতের অংশগ্রহণকে ডাবল স্ট্যান্ডার্ড বললেন Azharuddin. দ্বিপাক্ষিক সিরিজে খেলবেন না অথচ বহুজাতিক টুর্নামেন্টে খেলছেন, এটা কেমন নীতি? প্রশ্ন সাবেক ভারতীয় অধিনায়ক Azharuddin এর। ছাব্বিশ জুলাই ঘোষণা করা হয়েছে এশিয়া কাপের সূচি। ভারত ও পাকিস্তান আছে একই গ্রুপে। গ্রুপ পর্ব ছাড়াও সুপার ফোর ও ফাইনালে তাদের মুখোমুখি হওয়ার সম্ভাবনা আছে। দ্বিপাক্ষিক সিরিজ না খেললেও বহুজাতিক টুর্নামেন্টে পাকিস্তানের বিপক্ষে একাধিক ম্যাচ খেলতে রাজি হওয়ায় বিসিসিআইকে একেবারে বোল্ড করে দিলেন সাবেক অধিনায়ক মোহাম্মদ Azharuddin. এশিয়ান cricket কাউন্সিল সভাপতি ও Pakistan cricket board chairman Mohsin Naqvi নিশ্চিত করেছেন, সতেরোতম এশিয়া কাপ অনুষ্ঠিত হবে সংযুক্ত আরব আমিরাতে নয় থেকে আঠাশ সেপ্টেম্বর। টুর্নামেন্টটা হবে t20 ফরম্যাটে, সামনে দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপকে মাথায় রেখে। এবারই প্রথমবারের মতো আটটা দল অংশ নিচ্ছে আসরে। এই গ্রুপে পড়েছে ভারত, পাকিস্তান, ওমান, স্বাগতিক ইউএই। চোদ্দ সেপ্টেম্বর ভারত পাকিস্তান ম্যাচ অনুষ্ঠিত হবার কথা। গ্রুপের শীর্ষ দলগুলো যাবে সুপার ফোরে, ফলে আরও দুইবার মুখোমুখি হওয়ার সুযোগ রয়েছে দুই চির প্রতিদ্বন্দ্বীর। এক যুগ ধরে পাকিস্তানের বিপক্ষে দ্বিপাক্ষিক সিরিজ খেলতে অস্বীকৃতি জানিয়ে আসছে ভারত, তবে ঠিকই বহুজাতিক টুর্নামেন্টে খেলে। এই বিষয়টাতেই সবচেয়ে বেশি আপত্তি Azharuddin এর। সংবাদ মাধ্যমকে তিনি বলেন, আমি সবসময় বলি, কোনো কিছু যদি হয় তাহলে পুরোটাই হোক, আর যদি না হয় তাহলে কিছুই না হোক। আপনি যদি পাকিস্তানের সঙ্গে দ্বিপাক্ষিক সিরিজ না খেলেন তাহলে বহুজাতিক টুর্নামেন্টেও খেলা উচিত নয়, এটাই আমার মত। তবে সরকার, বোর্ড যা সিদ্ধান্ত নেবে সেটাই হবে। পাকিস্তানের বিপক্ষে না খেলতে ভারতের সাবেক ক্রিকেটাররা একেবারে আদেশই করছেন বিসিসিআইকে, তাদের সঙ্গে খেলা ঠিক হবে না। কাশ্মীরের ঘটনার কথা বারবার স্মরণ করিয়ে দেন তারা। Azharuddin আরও মনে করিয়ে দেন, সম্প্রতি ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন্স অফ লেজেন্ডস অর্থাৎ সাবেকদের এক টুর্নামেন্টে ভারত পাকিস্তান ম্যাচ হয়নি, ভারতের ক্রিকেটাররা ম্যাচ বর্জন করেছে। অবসর নেওয়া ক্রিকেটারদের নিয়ে এই টুর্নামেন্ট নিছক বিনোদনের জন্য হলেও শহীদ আফ্রিদি, শোয়েব মালিক, মোহাম্মদ হাফিজ, কামরান আকমলদের সঙ্গে খেলতে রাজি হননি শিখর ধাওয়ান, হরভজন সিং, ইরফান পাঠান, ইউসুফ পাঠান, সুরেশ রায়নারা।